মন কি? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের জেনে রাখা অবশ্য উচিত। মন কি? আমাদের সকল ভাবনা, চিন্তা, বিচার, কল্পনা, আশা, চাহিদা, এই সবগুলিকে একত্রে মন বলা হয়। আমাদের এই যে বিচার, ভাবনা, কল্পনা ইত্যাদি অনুমতি ছাড়াই আসে। বিচার ভাবনা আমাদের অনুমতি নিয়ে আসে না, বা আপনার কল্পনা, কোনো আশা আপনার কি অনুমতি নিয়েই আসে? তা নিজে নিজেই এসে যায়। এ একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা আমাদের অনুমতি ছাড়াই আসে। এ ব্যবস্থাটি নিজে নিজেই চলছে। আমরা এই বিচার বা ভাবনাগুলিকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা এই বিচার ভাবনাগুলির দাস তো হয়ে যাই। বিচার ভাবনাগুলি আসে আর আমরা এই ভাবনা অনুযায়ী চলতে শুরু করে দিই। তো মনের এই যে ব্যবস্থা, এটি একটি অনেক প্রাচীন ব্যবস্থা। এই ব্যবস্থার একটি নিজস্ব উদ্দেশ্য রয়েছে, তা হলো চলতে থাকা, চলতে থাকা আর চলতে থাকা। আসলে এই ব্যবস্থা কোথাও পৌঁছানোর নেই, এ কেবল চলতে থাকতে চায়, চলতে থাকতে চায়। এ ব্যবস্থাটি একটি চক্রকারে চলতে থাকে, একটি বৃত্তের ন্যায় চলতে থাকে। এই বৃত্তটা কি, বা বৃত্তটা কিভাবে হতে পারে? ইচ্ছা করা, পাওয়া, উপভোগ করা, আবার অতৃপ্ত হয়ে যাওয়া, আবার ইচ্ছা করা, আবার পাওয়া, উপভোগ করা, আবার অতৃপ্ত হয়ে যাওয়া। একটা বৃত্ত হলো না? ঠিক এই প্রকারে আমরা জন্ম নিই, জীবনযাপন করি, মরে যাই। আর মরে যাওয়ার আগে এই বংশগতি চালানোর জন্য আমাদের মতো কিছু জীব জন্ম দিয়েই আমরা মরে যাই। তো এ হলো একটি মানসিক ব্যবস্থা। কোনো ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় আপনি কেমন জীবন চান, যে কোনো ব্যক্তি চাইবেন যে আমি কম দিন বাঁচি বাঁচি, কিন্তু একটু আনন্দপূর্ণ, একটু শান্তিপূর্ণ জীবনযাপন করি। কিন্তু মনের ব্যবস্থাতে তা নেই। মনের ব্যবস্থাতে শান্তি, গৌরব, মর্যাদার কোনো স্থান নেই। মনের ব্যবস্থাতে শুধু চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো। মন নিজের একটা ব্যবস্থা বানিয়ে রেখেছে, আর সেই ব্যবস্থা অনুযায়ী আপনি চলতে থাকুন। যদি আপনার সামনে স্বাদিষ্ট খাবার রাখা হয়, খুব স্বাদিষ্ট খাবার রাখা মাত্রই আপনার বিচার এসে যাবে না কি এ স্বাদিষ্ট খাবার, একটু খেয়ে নিই। বিচার তো আপনার এসেছে যে খাবারটা খেয়ে নিই, কিন্তু আপনি কি বিচারটা চয়ন করেছিলেন? মানে বিচারটা আসার আগে আপনাকে কি জিজ্ঞাসা করে এসেছিল? আবার যদি মনে করুন আপনার সামনে একটা বহুমূল্য হীরা রাখা যায়, তো হঠাৎই আপনার মনে বিচার আসবে না কি এটা অনেক দামি, অনেক বহুমূল্য জিনিস, এটা নিয়েই নিই। বিচার তো আপনার এলো যে পদার্থকে আপনি নিয়ে নিন, এটা অনেক দামি, এটা নিয়ে নাও। কিন্তু আপনি কি বিচারটা চয়ন করেছিলেন, বা বিচারটা আসার আগে আপনার কি অনুমতি নেওয়া হয়েছিল? উত্তর হলো না। তার মানে দেখতে পাচ্ছেন বিচারের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু বিচার আপনার চয়নকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করছে। এই জন্য জ্ঞানীরা বলেন মনের মতে চলো না, মনকে মতে না চালিয়ে।